পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের গতকালকে নন্দীগ্রামের ঘটনা নিয়ে আজকে নন্দীগ্রামে সাংবিধানিক বৈঠক করলেন তমলুক লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি আমি শুভেন্দু বাবুকে বলছি আপনি রাজ্যের বিরোধী দলনেতা আমি তমলুক লোকসভা সিপিআইএম এর প্রার্থী ইফ ইউ হ্যাভ দ্য গার্ডস দেন আনসার মাই কোয়েশ্চেন হাওয়া গরম করবেন না উত্তর দিন দেবব্রত মাইতির খুনের ঘটনা পোস্টপল ভায়োলেন্স কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল সিবিআই সে মামলার তদন্ত করছে তিন বছর হয়ে গেল খুনের তদন্ত সে তদন্ত আজকে কি হলো প্রতিবার একটা করে ভোট আসে প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয় আমি আপনাদেরকে মনে করাতে চাই দু একুশ সালে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুন হয়েছিলেন খুন হওয়ার পরবর্তী সময়তে যাদের নামে অভিযোগ ছিল তাদের মধ্যে অন্যতম এক অভিযুক্ত শেখ হাবিবুল মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে সেই বিজেপি শেখ হাবিবুলকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে বিজেপি কর্মী খুনে যিনি অভিযুক্ত তাকে বিজেপি দু বছরের মধ্যে পঞ্চায়েতের প্রধান বানানো নন্দীগ্রামের মাটিকে নিজেদের ক্ষমতায় রেখে দেওয়ার জন্য নিজেদের ক্ষমতার ভরকেন্দ্র করে রাখবার জন্য এরা বারবার লাশের রাজনীতি করছে লাশ ফুরোতে হচ্ছে আর তারপর যাদের নামে খুনের অভিযোগ উঠছে তাদের সাথে একই চেয়ারে বসে শুভেন্দুবাবু চাপান করছে আমি আপনাদেরকে সেই চিঠি দেখাচ্ছি আপনারাও এই চিঠি বহুবার দেখেছেন যে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুনের পরে যে শুভেন্দুবাবু বলেছিলেন দেবব্রত মাইতির গোটা পরিবারকে আমি বিচার পাইয়ে দেব দেবব্রত মাইতির গোটা পরিবার যদি বিচার পাইনি দু হাজার একুশ সালের শহীদ কিন্তু উল্টো দিকে আমরা দেখছি যার নামে অভিযোগ ছিল তাকে আজকে বিজেপি প্রধান বানিয়ে দিয়েছে আবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দুবাবুর দল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস দুই দল নন্দীগ্রামের বুকে একই ঘটনা ঘটানোর চেষ্টা করছে আমরা সাধারণ মানুষকে বলছি বিভ্রান্তেও হবেন না বিভ্রান্তের মধ্যে পা দেবে না বিভ্রান্তির মধ্যে পা দেবে না এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনেছি যে বিজেপির একজন কর্মী যিনি গুরুতর অসুস্থ বা তাকে নাকি কোনো প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি দাবি জানাচ্ছি অবিলম্বে তাকে কলকাতার কমান্ড হসপিটাল ইস্টার্ন কমান্ড যে হসপিটাল রয়েছে তাকে সেখানে শিফট করানো হোক তার কারণ এই প্রাইভেট হসপিটাল কারুর কাছে রেসপন্সিবল থাকে না কারুর কাছে লাইবেল থাকে না কারুর আন্ডারে থাকে না এই প্রাইভেট আর শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ পূরণের জন্য সেই লাশের রাজনীতি করে যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন আজকে বিজেপিতে এসে একই কাজ করছেন আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে আগামীকাল নন্দীগ্রামে উৎসবের উৎসবের আমেজে ভোট হবে উৎসবের আমেজে ভোট হবে আগের দিন